প্রিয় পোস্ট অফিস, তুমি কত সুন্দর। আসো না, তোমার কপালে একটা টিপ পরিয়ে দিই। এই, আপনার কি বেশি লাগছে?
কোলে তুলে নিয়ে বাসায় দিয়ে আসেন। ও, এগুলাই করেন না? দোকানে সুন্দরী মেয়ে আসলে তাদের হাত ধরে বসে থাকেন। সূর্য, তুমি তোমার মিতালিকে চিনতে পারছো না?
তোমাকে না দেখে তোমাকে যে কত ভালোবাসছি আমি, তুমি সেটা জানো না। তুমি শহরে চলে গেলে আমাদের যোগাযোগ হবে কিভাবে?
আরে বাবা, আমি চিঠি লিখবো তো।
এটা কি? এগুলো কি? আমার ছোট বোন একটা ডাক পিয়নের সাথে প্রেম করে।
চিরকাল তুমি আমার, চিরকাল তুমি আমার। ও
এই, আমি না তোরে বাইরে যেতে মানা করছি? যা তুই ভেতরে যা, যা।